Hello viewers, welcome to P P Spicy Kitchen. আজ আমি শেয়ার করছি bread pizza recipe. এরকমভাবে bread pizza বানালে ছোট বড় সকলেরই পছন্দ হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। bread pizza বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা ক্যাপসিকাম কুচানো নিয়ে নেব, নিয়ে নেব টমেটো কুচি আর নেব পেঁয়াজ কুচানো। সামান্য একটু গোলমরিচ দিয়ে দেব আর দেব স্বাদ মতো লবণ। সব দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর দুটো ব্রেড নিয়েছি। ব্রেডগুলোর উপরে দিয়ে দেব টমেটো কেচাপ। একটা চামচের সাহায্যে ভালো করে সব দিকটা স্প্রেড করে দেব। এরপর উপরে মিক্স ভেজিটেবলগুলো দিয়ে দেব। পুরো ব্রেডটায় ভালো করে খেলিয়ে দেব। ভেজিটেবল দেওয়ার পর উপর থেকে দিয়ে দেব গ্রেট করে রাখা চিজ। এরকমভাবে চারটে ব্রেড আমি রেডি করে নিয়েছি। এরপর উপর থেকে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে দেব এক চামচ বাটার। একটা করে ব্রেড দিয়ে এরকমভাবে ঢাকনা দিয়ে দেব। একেবারে লো ফ্লেমে দেড় থেকে দু মিনিটের জন্য এটাকে বানিয়ে নেব।
বাকিগুলো একই রকমভাবে বানিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো এই সহজ ব্রেড পিৎজা রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে।